কয়েক মিনিটের শিলাবৃষ্টি আর তার জেরেই ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন বাঁকুড়ার জয়পুর এবং কোতলপুর ব্লকের বিস্তীর্ণ এলাকার চাষিরা। আলু চাষ থেকে শুরু করে অন্যান্য সবজি চাষেও মারাত্মক ক্ষতির আশঙ্কা করছেন এলাকার চাষিরা। গতকাল বিকালে হঠাৎ করেই কালো মেঘে অন্ধকার হয়ে যায় চারিদিক। তারপর শুরু হয় ব্যাপক ঝড়, তার সঙ্গে শিলাবৃষ্টি। বাঁকুড়া জেলার জয়পুর এবং কোতলপুর ব্লকের শিলাবৃষ্টির পরিমাণ এতটাই ছিল যা সাদা বরফের চাদরে ঢেকে দেয় এলাকার রাস্তা, মাঠ। ঠিক যেন মনে হয় এক টুকরো কাশ্মীর উঠে এসছে বাঁকুড়ায়। জয়পুর এবং কোতলপুর ব্লকের অধিকাংশ মানুষের প্রধান জীবিকা হচ্ছে চাষবাস। এখন মাঠ ভর্তি রয়েছে বিভিন্ন ধরনের সবজি, আলু, তিল রয়েছে বহু জমিতে। কিছু লোক আলু তুলেছেন, এখনও বেশ কিছু চাষি আলুই গাদা করে রেখেছেন জমিতে। অনেকেই বিক্রির তোড়জোড় করছিলেন, তার মধ্যেই এই শিলাবৃষ্টিতে ক্ষতির মুখে পড়েছেন আলু চাষিরা। আলু ফেটে নষ্ট হয়ে গিয়েছে শিলের আঘাতে, বলছেন চাষিরা। কৃষকদের এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে মাথায় হাত পড়েছে সকলে। শিলার আঘাতে আলু যেমন ফেটেছে, আলু জমি ভেসে গিয়েছে জলে। ফলত সেই সমস্ত আলু রোদ উঠলেই পচতে শুরু করছে, এমনটাই বলছেন কোতলপুর এবং জয়পুর ব্লকের বিভিন্ন এলাকার কৃষকরা। ঋণ নিয়ে যারা চাষ করেছেন তাদের কার্যত মাথায় হাত। কিভাবে ঋণ পরিশোধ করবেন তা তারা বুঝে উঠতে পারছেন না। আর কয়েকদিনের মধ্যেই আলু তুলে ফেলতেন সকলেই। কেউ হিমঘরে রাখতেন, কেউ বা সরাসরি বিক্রি করে দিতেন মাঠ থেকে। কিন্তু গতকালকের শিলাবৃষ্টির জেরে কার্যত তাদের আশায় জল ঢেলে দিয়েছে। আর যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আলু চাষ করে এবার ব্যাপক ক্ষতির মুখে পড়লেন শুধুমাত্র আলু চাষিরাই নয়, পেঁয়াজ থেকে শুরু করে তিল চাষ এবং অন্যান্য সবজি চাষেও মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
শিলাবৃষ্টি তো হয়েছে, এখন চাষিদের আলু বাকি ছিল যেগুলো কিছু ওই মাঠগুলো কিছু বাকি আছে, এদিকে সামনে কিছু বাকি আছে, এগুলো বৃষ্টিতে কাদা হয়ে গেছে। এখন কতটা কি পচবে এখন তো আপাতত এখন বলা যাচ্ছে না, পরে হয়তো কিছু অল্প পচতে পারে। আলু জমে আছে, শিল জমে আছে, এখনো চারদিকে শিল, সাদা সাদা শিল জমে আছে। এই কিছুক্ষণ আগে পর্যন্ত হয়েছে, 20-25 মিনিট মতো শিলটা হয়েছে, বড় মাঝারি এরকম টাইপের আর কি। আলু মোটামুটি তো জমিতে জল কাদা হয়ে গেছে, হয়তো আলু হয়তো পচে যেতেও পারে।
ক্ষতি তো বহু ক্ষতি, পুরোটাই তো ক্ষতি হয়ে গেল একবারে। ক্ষতি তুমি ধরো এই আলু চলে গেছে, আলু গেছে, হ্যাঁ, তিল গেছে, পেঁয়াজ, আদা মানে রসুন সবই একদম মারা গেছে, একদম গাছ একদম সব থেঁতো হয়ে গেছে শিলেতে। হ্যাঁ, শাক সবজি যা ছিল সমস্ত যে মানে যা মাঠে ফসলটা যেটা সেটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
না, বলার কি আছে, আকাশের পরিস্থিতি সেটা তো মেনে নিতে হবে, এখন কিছু করার নেই। তারপর বাজারে যা পরিস্থিতি, আলু আর আমরা দাম পাচ্ছি না। হ্যাঁ, তারপর যে কোনো খদ্দের আমাদের মাঠে এসে পৌঁছাচ্ছে না, সেই হিসেবে আমরা আলুটা ঠিকঠাক তুলে উখড়ার পরও কোনো খদ্দেরকে বিক্রি করতে পারছি না, সেই জন্য দামও কম বলছে, জলে ভিজেও গেছে। তাই এই পরিস্থিতিতে আমরা এখন কী যে করবো সেটা এখন ভেবে পাচ্ছি না।